তো তারপরে বাড়িতে চলে এসেছি, আর তোমার সাথে পরে কথা বলছি। সকাল সকাল তেল মালিশ করে দেওয়া হলো, আমি দিলাম, বৌদি একটুখানি তেল মালিশ করলো। গালে হাতখান কমে বমি হলো, বমি, যত বমি করলো গা ভরে বেরোতো। আর দেরি করবো না বন্ধুরা, বমি করে দিতে মুছে দিই। রান্না করে দেখো, চুপচাপ আছে কি সুন্দর। তেল মালিশ হলো, একটু ঘুরে নিয়ে বেড়াও, শুয়ে আরাম। টাকা তো করছে না এখন, দেখো তোমরা কি বলি আমি, চুপচাপ আছে, ন্যাংটা পাচ্ছ, ন্যাংটা পাচ্ছ, ন্যাংটা পাচ্ছ, ন্যাংটা পাচ্ছ, দেখছো? পিছনে সে কান্দে, সে কান্দে। কাপড় দিয়ে ঢেকে দিছি। কেমন ন্যাংটা পাচ্ছ। কি চাই? হাই করো। টাটা, হাই। হাই করো। তুমি চার দিস. দেখো আমাদের পিসি বাচ্চার খুনসুটি। ন্যাংটা পাচা, ছি, ছি, ছি। ন্যাংটা পাচা দেখা যাবে না, দেখা যাবে না বাবা। উঠবে, উঠবে, দেখছো? ন্যাংটা পাচা দেখা যাচ্ছে, ছি, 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 তুমি এসে পড়েছো। নোংরা কেন তুমি? নোংরা কেন তুমি? বন্ধুরা, যেতে ইচ্ছা করছে না, কি বলবো, দেখো কি সুন্দর বিছানায় খেলছে। তো এখন যেতেই হবে, কিছু করার নেই, লেট হয়ে যাচ্ছে। তো খরচা এখানে পরে পাঠিয়ে দিচ্ছি, আমার মেয়েকে দিয়ে আসবে। তো ভাইটা যাচ্ছে, ও উঠতে উঠতে আমি পাঠিয়ে দেবো। চলো বাজারে ঢুকবো, সবটা দেখে দেখতে পাবো তোমরা। তো দেখো আমাদের গ্রামের পরিবেশ কত সুন্দর। এখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম, যদিও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কেননা এখানে কিছু এখন পাবো না। মা যাই হোক কী করলো, টাকা টাকা দিলো, টাকা বলতে কি বললো ওই আর কি, মাছ আনার কথা, পাঠিয়ে দেওয়ার কথা, তো মেয়ে আসবে তখন তো বলে দিচ্ছি, আরেকবার বলছি, তো মেয়ের দ্বারাই পাঠিয়ে দেবো। তো চলো বাজারে যাবো। আর ভাইটা এখন রেডি হয়ে গেছে, ওর একটু লেট হয়, ওটা দেখিয়ে দিলাম। সেটা তাড়াতাড়ি হবে, শর্টকাট হয়ে যাবে, শর্টকাটে যাই, লেট হয়ে যাবে। আর এত সুন্দর পরিবেশ, আর সত্যি কথা ভিডিও বানাতে পারলাম না, এটা দুঃখের বিষয়।
কী করবো গো, জীবনটায় যাদের কষ্ট না কষ্টে চলে যায়। তো দেখো কি ইয়ে কোকড়া নাকি বলে, এগুলো রোজ লাগে না, শাড়ির মধ্যে উঠতে চায় না। কি জঙ্গল তো, জঙ্গল দিয়ে যাচ্ছি। ভাইটা ওখানে রেডি হয়ে বসে আছে আর আমি এখানে আছি। কটা ফুল নেবো ওখান থেকে, তারা একটা ইয়ে নিয়ে ফুল উঠে। এই যে বেগুন গাছে ভাই, এগুলো সব আমার কাকার জমি আর কি। কত বেগুন গাছ দেখতে পাচ্ছ, অনেক বেগুন গাছে গাছে। তো চলো পরে কথা।
এখন দেখো কটা ফুল তুলে নেবো, কি বলবো, আর ফুলটা নেওয়া লাগবে কয়েকটা, ঘর তুলে দিব, বেশি দেবো না, কয়েকটা নেবো। তাই গাছের টাটকা ফুল তোলা কিন্তু মজা আলাদা। তো তোমরা কীরকম এরকম ফুল কি ভালোবাসো বলো? তো চলো
এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে কোথায়? চলো। তো এখন ওই যে ভাইকে নামিয়ে দিয়ে ও চলে গেল। আর চুলের কি অবস্থা। তো এখন বাড়িতে আসলে কটা বাজে দেখতে পাচ্ছ? আর এখন একটুখানি ঘুমাবো, ঠিক আছে? তারপরে উঠে বাজারে যাবো, তার সবটা তোমাদের দেখিয়ে দেবো। এখন বাজার খুলেনি, কেননা এখন 7:30 বাজেনি, একটু লেটে আসতাম, কিন্তু মা বললো যে মেয়েকে দিয়ে আর কি অনেক কিছু কিনতে হবে, তোমাদের সবটা পরে দেখিয়ে দেবো। এখন আর কিছু কথা বলছি না, তো এখন ঘুমাই একটুখানি, তারপরে একটু পরে উঠবো। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তারা বৃষ্টি তোমাদের দেখাচ্ছি। দেখো বাইরে বৃষ্টি পড়তেছে, তো এখন সে কারণে একটু পরে উঠবো। এখন ঘুমিয়ে নিই একটুখানি, বৃষ্টিটা কমুক, তারপরে বাজারে যাব। কমলেও যেতে হবে, না কমলেও যেতে হবে আমাকে বাজারে, তাই না? চলো।
তো তারপরে এসে একটুখানি ঘুমিয়েছিলাম। তো সবাই জানো, দেখো চোখ মুখ একদম কেমন অবস্থা আমার। ঘুম তো হয়নি, বারবার ডাকাডাকি করলে আর ঘুম হয় বলো? তো মেয়েকে বলছি একটু রান্না করার কথা, তো রান্না তো করতে পারবে না। আর শরীরটা খুব খারাপ লাগছে আমার, বুঝতে পারছি না কেন। আর এদিকে দিদি সব কিছু রেডি করে দিচ্ছে, তো মেয়েকে দিয়ে করাই, দেখি ওকে দেখা দেখা দেবো, করবে, শিখবে না বলো। চলো কিছু করি না, আর সবটা দেখিয়ে দিচ্ছি, অবস্থা খারাপ। আচ্ছা, ডিম, আজ ডিম রান্না হবে, তো ডিমটা যে এভাবে কেটে নিচ্ছি, নাহলে মশলাটা তো ঢুকবে না। ভাবছিলাম বাজার যাব, তো হলো না, কপালটা বলতে শরীরটাই খারাপ লাগতেছে সেই কারণেই। তো এইভাবে সবগুলো ডিম আমি কেটে নেব।
আজকে মেয়েকে দিয়ে রান্না করাচ্ছি, কেননা আমি পারছি না বন্ধুরা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, জানি না কি করবে। তারপরে আর খুন্তি এখন, আরে এই ডিম ভাজা বলে দিচ্ছি, তাও পারে না, কি করবো? ভালো লাগছে না আমার শরীরটা, খুব খারাপ লাগতেছে গো। লবণ হলুদ দে। তো আজকে রান্না করতে পারিনি, তো একটুখানি দেখিয়ে দিকে দিয়েছি, ও রান্না করেছি আর কি। যাই, এই যে কচুর লতি, কাঁঠালের বিচিতে রান্না হয়েছে, আর এই যেখানে ডিমের ঝোল, আর কিছু রান্না হয়নি। এই যে বললাম না, নিজে না পারলে আর কি হবে। এই রান্না করেছি, কালার এরকম এসেছে দেখতে পাচ্ছ। আর একজন খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, এখন খাবো। তো চলো।